আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন বর্তমান দেশের যে পরিস্থিতি, বিশেষ করে কুমিল্লা, তারপর নারায়ণগঞ্জ এবং কি চাঁপাইনবাবগঞ্জ সহ বেশ কিছু অঞ্চলে আপনার মাজার বেদাতি, শিরকি, কুফরি কিছু মাজার, যে যে সমস্ত মাজারগুলো এক শ্রেণী দিনই মাইন্ড যাদের আছে আলহামদুলিল্লাহ তারা সেগুলোকে ভেঙে খান খান করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি প্রশংসা করবো আল্লাহর যে দেশ থেকে শিরকের বিশাল বড় উৎপত্তি স্থল হলো এই সমস্ত জিনিস। এই সমস্ত জায়গাতে শিরকের উৎপত্তি হয়, উৎপত্তি চলে। এই সমস্ত জায়গা থেকে শিরক আপনার চর্চা হয়, শিরকের পূজা হয়, মাজার পূজা হয়, মানুষ মূর্তি পূজা এখান থেকে শিখে, মানুষ তার একটা সন্তান না হলে এই সমস্ত মাজারে গিয়ে সিজদা পর্যন্ত দেয়। সম্মানিত ভাই, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান মাতা ইউশরিক বিল্লাহ শাইআন দাখালান নার, যে ব্যক্তি শিরক করে মারা যাবে মৃত্যুবরণ করতে দেরি, জাহান্নামে যেতে দেরি নেই। কিন্তু অমান মাতা লা ইউশরিক বিল্লাহ শাইআন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি শিরক করবে না, আসমান জমিন ভর্তি পাপ নিয়ে যদি আল্লাহর দরবারে উপস্থিত হয়, আল্লাহ তাকে সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাত ঘোষণা করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, বলতে চাই এই যে এই সমস্ত মাজারগুলো, দেওয়ানবাগির বিশাল বড় মাজার, বিশাল বড় সাম্রাজ্য সে আপনার প্রস্তুত করে নিয়েছিল। কত বড় কুফুরি কথাবার্তা তার মুখ দিয়ে আপনার সে বলেছিল, আপনারা হয়তো বা অনেকেই জানেন। এই দেওয়ানবাগি তার খানকা, তার দরবার, সে ঈদে মিলাদুন্নবী থেকে শুরু করে সমস্ত প্রকার বেদাতি কর্মকাণ্ডের মধ্যে সে নিমজ্জিত ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই তার অধপতনের অতল তলে তাকে নিয়ে গিয়েছেন এবং কি শেষ পর্যন্ত বর্তমান সময়কালে প্রত্যেকটা মাজার ভেঙে খান খান করে দেওয়াতে যারা এই সমস্ত কাজের মধ্যে জড়িত তাদেরকে আমি সাধুবাদ জানাই, তাদেরকে আহলান সাহলান মারহাবান বিকুম, তাদেরকে অন্তর অন্তরে অন্তরস্থল থেকে তাদের জন্য মোবারকবাদ জানাই। সম্মানিত মুসলিম ভাই, সম্মানিত আপনার সুধী, সম্মানিত দর্শক শ্রোতা, পরিশেষে যেই বিষয়টা বলতে চাই, আসেন শিরক চর্চা, যেখান থেকে শিরক চর্চা হয়। একটি কথাই পরিশেষে বলি যে যারা আপনার মাজার পূজা করে আর যারা মূর্তি পূজার কাছে সিজদা দেয়, যারা মাজারের সিজদা দেয় আর যারা মূর্তি পূজার কাছে গিয়ে নিজের বিপদ আপদ সঁপে দেয়, উভয়ের মধ্যে কোনো প্রকার পার্থক্য নেই। যে ব্যক্তি মাজারে যায় ও মুসলিম হওয়ার পরও মাজারে গিয়ে সিজদা দেয়, যদিও তার নামকরণ মুসলিম। আর যেই ব্যক্তি আপনার আপনার মূর্তি পূজা করে, যদিও সে হিন্দু, কিন্তু মূর্তির কাছে গিয়ে সিজদা দেয়, মূর্তির কাছে গিয়ে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবতের জন্য আপনার ফরমান জারি করে। এই দুইটার মধ্যে কোনো প্রকার পার্থক্য নেই, দুজনই শিরকি বেদাতি, দুজনেই শিরকি। দুইজন ব্যক্তি বা উভয় প্রকার লোকই শিরকের মধ্যে নিমজ্জিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে লক্ষ্য করে বলছেন যে তোমার মরতে দেরি, তোমার মৃত্যুবরণ করতে দেরি, তোমার জাহান্নামে যেতে দেরি নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে লক্ষ্য করে কোরআনুল কারীমে বলছেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। নবীকে ধমক দিয়ে তাহজির, নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়ে, ধমকের সুর দিয়ে মহান রব যিনি আসমান এবং জমিনের মালিক, তিনি বলেছেন, নবী আপনি যদি শিরক করেন, আপনি যদি শিরক করেন, আপনি যদি অংশীদার স্থাপন করেন, তাহলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সম্মানিত ভাই, আসেন আমরা মাজার যে যা যেই সমস্ত মাজার যেগুলো পূজা হয়, যেই জায়গাতে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো পূজা হয়, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করা হয়, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আল্লাহ তাআলার কাছে না চেয়ে মাজারে গিয়ে সন্তান চাওয়া হয়, মাজারে গিয়ে একজন ছেলে মেয়ের সাথে শারীরিক হয়তোবা একজন ছেলে মেয়ে একজন আরেকজনের সাথে সুসম্পর্ক থাকেই, হয়তোবা সেগুলো কবুলিয়তের জন্য সেই মাজারে গিয়ে দোয়া ফিকির করে, আরও কত কিছু চলে। সম্মানিত ভাই, সবই শিরক, সবই বেদাতি, সবই শিরকি কর্মকাণ্ড। এ সমস্ত কর্মকাণ্ড থেকে আমাদের সকলকে বাহির হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তৌফিক চাই, আমাদের বাংলাদেশ অঞ্চলকে, বিশেষ করে আমাদের বাংলাদেশ অঞ্চল থেকে এ সমস্ত মাজার পূজা, শিরক পূজা, পীর পূজা, গাছ পূজা, হাজারো পূজা যেন আল্লাহ তাআলা আমাদের থেকে দূরে রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।